刘团长，刘团长。

मिलील्यानी ॾिसूं

Ayo, sudah, sudah, sudah. Itu suaminya nak. Itu suaminya nak.

I <laughs> do

جي ساي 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 حفي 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 چئي دو هزار کاهي چئي রেজিস্ট্যান্স উইকের কর্মসূচি হিসাবে কিছু কিছুক্ষণ আগে যে শহীদদের উদ্দেশ্যে যে মহুমাফি এবং সেই সাথে দোয়া অনুষ্ঠিত হয় এবং সেই সাথে সমন্বয়ক যারা রয়েছেন তারা এখানে বক্তব্য প্রদান করেন এবং এরপর এরপরে আসলে এই রাপা সামনে যে ছাত্র সমাজের এবং সেই সাথে জনতা এখানে অবস্থান করেছিলেন বক্তব্য রেখেছিলেন স্লোগান তুলেছিলেন তারা কিছুক্ষণ কিছুক্ষণের মধ্যে এখন এখান থেকে তারা বের হয়ে যাচ্ছে এবং আজকের যে কর্মসূচি সেই কর্মসূচি কর্মসূচির শেষ ঘোষণা করেছে আজকের দিনের মতন ছাত্র সমাজের যারা রয়েছেন যারা বৈষম্য বিরোধী ছাত্র যারা রয়েছেন তারা আজকের দিনের কর্মসূচি শেষ করেছেন দর্শক আপাতত আমি বিদায় নিচ্ছি সাদ্দ শুভ ডিজিটাল